মাননীয় সুধীবৃন্দ, নমস্কার। আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থাপনা করছি কবি মোহাম্মদ রিফাত মণ্ডল রচিত কবিতা মনে পড়ে। এই কবিতার মাধ্যমে কবি তার প্রিয়জনদের উদ্দেশ্যে একটি বার্তা আমাদের মাঝখানে তুলে ধরেছেন। খুবই মনোগ্রাহী কবিতা, খুবই প্রাসঙ্গিক। আশা করি আপনাদের ভালো লাগবে। কণ্ঠে সঞ্জয় মুখার্জি। তোমাদের মুখের হাসি আমি খুবই ভালোবাসি। তোমাদের পুরানো স্মৃতিগুলো আমাকে এখনো কাঁদায়। মনে হয় আগের মতো আর কেউ ভালো নেই। ভালো নেই তুমি, ভালো নেই আমি। কোথায় আছো, কেমন আছো? যেইখানে আছো ভালো থেকো। মনে রেখো, সূর্য যখন উঠবে তোমরা তখন জাগিবে। শুনে রেখো, তোমাদের সাথে কাটানো সময়গুলো, রেস্তোরাঁর সেই আড্ডাগুলো এখনও আমার মনে পড়ে। মনে পড়ে যায় তোমাদের কথা, তোমাদের হাসি আমি খুবই ভালোবাসি। তোমাদের হাসি আমি খুবই ভালোবাসি। ধন্যবাদ।